Punjab এবং সিন্ধ ব্যাংক থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগছে এবং কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশ হয়েছে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক থেকে। লিটারাল রিক্রুটমেন্ট স্পেশালিস্ট অফিসার কিন্তু এখানে নেওয়া হচ্ছে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে। আবেদন করবার ডেট 19/9/2025 তারিখে এটার আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট 10/10/2025 তারিখ, অক্টোবরের 10 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এর মধ্যে আবেদন আপনারা কমপ্লিট করবেন। এখানে ভ্যাকান্সি রয়েছে ক্রেডিট ম্যানেজারে, টোটাল ভ্যাকান্সি 130টা, আর এগ্রিকালচার ম্যানেজারে ভ্যাকান্সি রয়েছে 60টা। টোটাল এখানে 190খানা পোস্ট ভ্যাকান্সি, তার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নিয়ে তারপরে এটা আবেদন করবেন। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আসবো। আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তবেই আপনারা কিন্তু এটা আবেদন করতে পারছেন। এবার আমরা চলে আসবো এজ লিমিট। এজ লিমিট 1/9/2025 তারিখ অনুসারে ধরা হবে, মিনিমাম 23, ম্যাক্সিমাম 35-এর মধ্যে এজ লিমিট হতে হবে। অর্থাৎ আপনাদের বয়স 2/9/1990 থেকে 1/9/2002-এর মধ্যে হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এসটিএসসিদের আপার এজ লিমিটের উপরে 5 বছর ছাড় রয়েছে, ওবিসিদের 3 বছর রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের 10 বছর রয়েছে। তো এগুলোও কিন্তু মাথায় রাখবেন, আপনাদের যাদের ক্যাটাগরি রয়েছে আপনারা অবশ্যই কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এবার আমরা চলে আসবো কোয়ালিফিকেশানে। কোয়ালিফিকেশান কী লাগবে? কোয়ালিফিকেশানটাও 10/10/25 অনুসারে ধরা হবে। ক্রেডিট ম্যানেজারে আপনাদের গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে 60% মার্কস নিয়ে। আর যারা যারা ST, SC, OBC, physical handicap রয়েছেন তাদের 55% মার্কসে আবেদন করতে পারবেন এবং মিনিমাম 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স লাগবে। এর পরের পোস্ট হচ্ছে এগ্রিকালচার ম্যানেজার। এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি, আর এখানেও 60% মার্কস থাকতে হবে। ST, SC, OBC, physical handicap হলে 55-এ আবেদন করতে পারবেন। এখানে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু চাওয়া হয়েছে। এবার আমরা চলে আসবো স্যালারি স্কেল। এখানে পে স্কেল বলা হয়েছে 64,820 টাকা থেকে 93,960 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। এখানে রয়েছে সিলেবাস। এই সিলেবাস অনুসারে আপনাদের পরীক্ষা হবে 100 কোশ্চেন 100 মার্কস এবং 105 মিনিট আপনারা সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। এক্সামিনেশন সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে শিলিগুড়ি, কলকাতা, গ্রেটার কলকাতা, এই দুটো জায়গাতেই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এক্সামিনেশন সেন্টার, যেটা আপনারা চুজ করতে পারেন আপনাদের সুবিধা মতো। লাস্ট একটি বিষয় দেখব, আবেদন আপনারা কিভাবে করবেন এবং কত টাকা লাগছে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 100 টাকা প্লাস এর সঙ্গে পেমেন্ট গেটওয়ে চার্জ লাগবে। জেনারেল ইডাব্লিউএস ওবিসিদের জন্য 850 টাকা প্লাস এর সঙ্গে পেমেন্ট গেটওয়ে চার্জ লাগবে আবেদন করবার জন্য। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন কমপ্লিট করবেন। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।